আসসালামু আলাইকুম। চমৎকার কিছু কালেকশন আছে যেগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে রাখবো আপনাদের কাছে। এবং আজকে যে লোনগুলো হবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি লোন কাপড়, একেবারে আপনার হাতের নাগালে যে বাজেট আছে, হাতের নাগালে ওই বাজেটে কিন্তু আজকে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। আপনি কিন্তু এর আগে যারা আমাদের কাছে জমজম নিয়েছেন, জমজম বিটা 650 টাকায়, এর থেকে ভালো কালেকশন এইগুলো, ঠিক আছে? এর থেকে ভালো কালেকশন এগুলো, এগুলো কিন্তু মাত্র 650 টাকা দিচ্ছে আপনাদেরকে। প্রিয়তম লোন কালেকশন, প্রিয়তম লোন কালেকশন মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সর্বনিম্ন 10 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রথমে যে কালেকশনগুলো দেখাবো, আমি আগে বলে রাখি এগুলো সেট আছে, বাট আপনি এক পিস এক পিস করে সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন। 1 2 3 4, একটা চারটা কালার আছে, আপনি ইচ্ছা মতো যেখান থেকে খুশি একটা একটা করে সর্বনিম্ন 10 পিস কালেকশন নিতে পারবেন। তো আমি প্রথমে যে কালারগুলো দেখাবো আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনশটগুলো রেখে দিবেন। কেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন? কারণ আমরা প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। ইনশাআল্লাহ অবশ্যই দোকানে আসবেন কিংবা ভিডিও কলের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, একেবারে লং সাইজ, একেবারে লং সাইজ। আমাদের পুরো যত স্বাস্থ্যবানই হোক বা যত লম্বা হোক তাদের কিন্তু অনায়াস হয়ে যাচ্ছে এই চমৎকার কালেকশনগুলো দিয়ে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক চমৎকার। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, ঠিক আছে? সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ থাকবে সালোয়ার। এবার ভালো মানের ভালো কাপড়ের মধ্যে সালোয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। সবার আগে নতুন কালেকশন, সব থেকে কম দামে কিন্তু আমরা দিই। 1 2 3 4, চারটা কালার আছে এখানে। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। আপনারা চারটা কালারের স্ক্রিনশট রাখবেন, আপনার মার্ক করে দিবেন যে ভাই এইটা এটা দিয়ে দেন। জাস্ট একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিব, একটা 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 করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
চার্জ লাগবো তো আমার।
দেখেন এটা হচ্ছে মানে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন।
লাগবো সাউথ দিয়ে দেন, সাউথ দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ সব থেকে ভালো মানের, দাও সব থেকে ভালো মানের ডিজাইন, সব থেকে সুন্দর ডিজাইন কিন্তু আমরাই আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে।
আর নেই যান, এক ঘন্টা না ঘুরে।
দোকানে চলে আসতে পারেন, ঠিকানা হচ্ছে Hasib perfect fashion world, Banti Bazar, 2500, Narayanganj. এটা ভুলতাগাছ থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশন নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার নেবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড কালেকশনগুলো। অবশ্যই দোকানে আসবেন। মানে আমাদের শুধু একটা কালেকশন না, অনেক রকম অনেক অনেক কালেকশন আছে আমাদের এখানে, আপনার ইচ্ছে মতো দেখে দেখে নিতে পারবেন। কিন্তু আপনি আসতে পারলেন না, কোনো প্রবলেম নেই, ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মানে খুবই চমৎকার কালার ম্যাচিংগুলো। আপনারা দেখুন, এগুলো স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রাখে বলবেন যে ভাই ভিডিও কল দিচ্ছি, এগুলো আবার দেখান, মানে আপনার এই স্ক্রিনশটের সাথে ভিডিও মিলে কিনা আপনারা আগে দেখবেন, দেখার পর আপনারা অর্ডার করবেন। দেখেন 1 2 3 4, এটা কিন্তু চারটা কালার আছে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে। আপনার ইচ্ছে মতো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, আপনার ইচ্ছে মতো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এইখানে মানে এটা সেট ধরে নিতে হবে তেমন কোনো কথা না, অন্য সব ডিজাইন তো সেট ধরে নিতে হয়, এটা কিন্তু সেট ধরে নিতে পারবেন না। জমজম বি কালেকশন যেমনভাবে নিচ্ছেন ঠিক তেমনভাবে কিন্তু এই প্রিয়তমা লোনটা নিতে পারবেন। আমি আবারও আপনাদেরকে আশ্বস্ত করতেছি, ওটা থেকে ভালো কাপড় হচ্ছে এইটা, ঠিক আছে? আপনাদের অনেক ভালো সাড়া দিয়েছেন জমজম বিটা, যেটা 650 টাকা বিক্রি করেছিলাম। আর এটা কিন্তু খুবই চমৎকার কাপড়, ভালো মানের কাপড়, এটাও 650 টাকা দিচ্ছি আপনাদেরকে আমরা ইনশাল্লাহ। অবশ্যই সবার আগে নতুন ডিজাইন আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্রতিদিন আমাদের কাছ থেকে আপডেটগুলো পাওয়ার জন্য। এটার মধ্যে দুইটা কালার আছে, দেখেন এটার মধ্যে দুইটা কালার আছে। আমি আপনাদেরকে এখান থেকে একটা কালার খুলে দেখাচ্ছি। আমাদের লাস্ট ভিডিওগুলো দেখে আসবেন, মানে কত সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে পাওয়া যায়, এগুলো আপনারা দ্রুত করো, এগুলো আপনারা জানতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে ওড়না এবং জামা, একেবারে ফ্রি সাইজ, ওড়না হবে নামাজি ওড়না, ফ্যাশনেবল ওড়না, সম্পূর্ণ 5 হাত, ঠিক আছে? অবশ্যই আমাদের কাছে এগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। সর্বনিম্ন 10 থেকে 12 পিস নিলে আমরা পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানায়। সর্বনিম্ন 10 থেকে 12 পিস নিলে কিন্তু আপনার ঠিকানায় আমরা পাঠিয়ে দিচ্ছি। এটার মধ্যে তিনটা কালার আছে, আমি একটা কালার খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সবগুলো ডিজাইন দেখানোর জন্য। আর অনেক ডিজাইন আছে, এগুলো কিন্তু সব একটাই মানে কালেকশন, প্রিয়তমা লোন কালেকশন। এখানে যা দেখতেছেন সব হচ্ছে প্রিয়তমা লোন কালেকশন। জাস্ট কয়েকটা ডিজাইন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। অবশ্যই আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মানে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। আমরা হোম ডেলিভারি দেই না, যদি আমরা হোম ডেলিভারি নিতে চান তাহলে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা সুন্দরবন নেবেন শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করলে চলবে। আমি আবারও বলতেছি, যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন তারা শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আপনার ঠিকানায় আমরা এই কালেকশনগুলো পাঠিয়ে দিচ্ছি। বাকি টাকা যেগুলো আছে আমরা মূল অ্যামাউন্ট থেকে ওই 500 টাকা মাইনাস করে দিব, মূল অ্যামাউন্ট থেকে 500 টাকা মাইনাস করে দিব। বাকি টাকা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে তারপর আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা, ধরো হয় নাই, এটা হচ্ছে আরও একটা ডিজাইন। মানে প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক চমৎকার, ভালো মানের ডিজাইন। এগুলো হচ্ছে ভালো মানের ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন। এখানে হচ্ছে চারটা কালার আছে, 1 2 3 4, এখানে চারটা কালার আছে। আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন, যে যে কালার প্রয়োজন ওই কালার নেবেন, কিংবা ভিডিও কল দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, দামটা তো আজকে বলে দিলাম। অবশ্যই আপনারা এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, এগুলো তো দামি একটা ডিজাইন। অবশ্যই এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন। দেখেন একেবারে সম্পূর্ণ নিউ ডিজাইন। কালারগুলো দেখেন, আমাদের কালারগুলো থাকবে 100% কালার গ্যারান্টি, ঠিক আছে? গ্যারান্টি যুক্ত কালার, 100% গ্যারান্টি থাকবে। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। যে কোনো কালেকশন বিক্রি করতে পারলেন না, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, খুবই চমৎকার। মানে কাপড়ের সাইজটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক লং, এটা অনেক লং কাপড়। অবশ্যই আমাদের কাছে এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে একটা ডিজাইন। অবশ্যই আমাদের কাছে এগুলো নিতে হলে স্ক্রিনশট রাখবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন, কিংবা সরাসরি দোকান আসবেন।
এরপর দেখাচ্ছি আরেকটা, 1 2 3 4, দেখেন প্রতিটার মধ্যে 4টা করে কালার আছে। তো অবশ্যই আপনারা ইচ্ছা মতো, আপনার ইচ্ছা মতো কালারগুলো আমাদের কাছ থেকে বাছাই বাছাই করে নিতে পারবেন। এখান থেকে জাস্ট এখান থেকে আপনারা বাছাই বাছাই করে নিতে পারবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন। ছাপাগুলো দেখেন, প্রিন্টের ছাপাগুলো কিন্তু অনেক চমৎকার ছাপাগুলো। দেখেন এটা হচ্ছে ওড়নাটা এবং জামাটা দুই দিকে কিন্তু কালার কম্বিনেশন করা আছে, আলহামদুলিল্লাহ ভালো মানের কালার কম্বিনেশন করা আছে। সম্পূর্ণ আড়াই গজ থাকবে সালোয়ারটা এবং ভালো মানের ভালো কাপড়ের সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। এই ডিজাইনটা একটু ওল্ড মডেল, আমি আবার বলতেছি ডিজাইনটা ওল্ড মডেল, আমরা রিপিট করে দেখেন নতুন করে আবার এই ডিজাইনটা করতে হয়েছে, কারণ ডিজাইনটার চাহিদা অনেক বেশি, ঠিক আছে? এই জন্য আমরা ডিজাইনটা নতুন করে করিয়েছি। অ্যাশ কালার মালটা খুলে দেখাই, অনেক ভালো চলতেছে এই ডিজাইনটা, এই জন্য আপনাদেরকে বলতেছি এই ডিজাইনটা নিবেন এবং আর একটু বেশি করে নেবেন যাতে করে পরে শর্ট না পড়ে যায়। দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, মানে এটা সিম্পল ডিজাইন তো সবাই পছন্দ করে। এই যে জামার ডিজাইনটা একবার সিম্পল ডিজাইন, সবাই যা এই কাপড়টা পছন্দ করে, এই জন্য এটা রিপিট করতে হয়েছে আমাদের। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। এটার একটা কালার আছে, হ্যাঁ এটা একটা কালার আছে, অনেক কাপড় আছে এটার মধ্যে, এটা একটা কালারই আছে। আমরা একটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর ডিজাইন, খুবই স্মার্ট একটা ডিজাইন। অবশ্যই আপনারা এটা ইচ্ছা মতো নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন। আপনার যেটাকে যেখান থেকে খুশি, ভাই এইটা দেন 5টা, ওইটা 2টা, ওইটা একটা, এভাবে এভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। এই ডিজাইনটা আসলে খুব চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে 3টা কালার আছে, 1 2 3, 3টা কালার আছে। একটা কালার আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা কালার, এই দেখেন এটা হচ্ছে একটা কালার। মানে প্রতিটা কাপড় কিন্তু দেখতে পাচ্ছেন লং কালেকশন, হ্যাঁ প্রতিটা কাপড় কিন্তু সাইজ অনেক বড়। তো আপনারা অবশ্যই এগুলো আমাদের কাছে নিতে পারবেন। এটা ওনাটা ডিজাইনটা সুন্দর করা হয়েছে। অবশ্যই স্ক্রিনশট রাখবেন, এগুলো অর্ডার করার জন্য স্ক্রিনশট রাখবেন, লাগবে না। আজকের ভিডিওর লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি, অনেক সুন্দর একটা ডিজাইন, খুব ভালো চলতেছে ডিজাইনটা। এটা হয়তো শর্ট কালেকশন না, তারপরে দেখা দিচ্ছি আপনাদেরকে। এটা চারটা কালার আছে, তিনটা কালার আমি নিয়েছি, আর একটা কালার নিতে হয়তো ভুলে গেছি। চারটা কালার আছে, আমি আপনাদেরকে এখান থেকে একটা কালার খুলে দেখাচ্ছি আপনার সুবিধার জন্য, একটা কালার খুলে দেখাচ্ছি। অনেক ভালো একটা ডিজাইন, এটা বেশি করে নেবেন, হ্যাঁ ঠিক আছে, স্টকটা ফুরিয়ে যাওয়ার আগেই এটা বেশি করে নেবেন। দেখেন কত চমৎকার কালেকশন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, অনেক চমৎকার কালেকশন এটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ধরো তো, ওড়নাটা ধরো, দেখেন এটা হচ্ছে ওড়নাটা এবং জামাটা। এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। সর্বনিম্ন 10 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আসবেন দোকানে, এসে দেখে দেখে দেবেন। আমাদের এখানে অনেক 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 কালেকশন আছে, শুধুমাত্র এটা তো একটা ডিজাইন, এটা তো একটা ডিজাইন, আমাদের এখানে আরো এদিকে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, ভালো ভালো ডিজাইন আছে ইনশাল্লাহ। তো অবশ্যই দোকানে আসলে আপনারা আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিজে হাতে ধরে নিজের চোখে দেখে তারপর আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।